নমস্কার বন্ধুরা, আমি অপর্ণা, Apursonsar-এর আরেকটি নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হলো মঙ্গলবার আর আজকে বিশ্বকর্মা পুজো। তাই খুব সকাল সকাল ঘুম থেকে উঠে তৈরি হয়ে নিচে এসে দেখছি আমার কর্তামশাই এদিকে গাড়িগুলোকে ভালো করে ধুয়ে তৈরি করে দিচ্ছে, কারণ আজকে এই গাড়িগুলোর পুজো করব। আর তাই জন্যই ও বলল আমি এদিকে গাড়িটা ভালো করে ধুয়ে দিচ্ছি আর তুমি ওদিকে পুজো তৈরি করে নাও। আসলে কি জানেন, গাড়িগুলো তো সারা বছর যত্ন হয় না, আর তাই জন্যই আজকে গাড়িগুলোকে ভালো করে সাবান শ্যাম্পু দিয়ে স্নান করানো হচ্ছে। তাহলে চলুন আগে আমি একটু পুজোর জিনিস বানিয়ে ফেলি। আজকে আমি বানাবো বেসনের লাড্ডু, আর তার জন্য প্রথমে নিয়ে নিয়েছি এই এলাচগুলো। আর এই এলাচগুলো থেকে আমি এর বীজগুলো বার করে নেব। আসলে বাজারে যে এলাচ পাউডারটা পাওয়া যায় সেটা একদম মিহি হয়ে যায় আর তার মধ্যে থেকে অতটা সেন্ট বেরোয় না। তাই জন্য আমি সবসময় এখানে এলাচের দানাটা বার করে এইভাবে পেস্ট করে আমি এর একটা পাউডার বানিয়ে নিই। দেখুন হয়ে গেছে আমার পাউডারটা। আর এই যে দানা দানা ভাবটা না, এটাই কিন্তু গন্ধটা বেশি ভালো থাকে। এখানে আমি নিয়ে নিয়েছি 250 গ্রাম বেসন। আর বেসনটাকে সবার প্রথমে আমি ভালো করে চেলে নেব, কারণ বেসনের মধ্যে একটা গুটলি গুটলি ভাব থাকে, তো এইভাবে চেলে নিলে কিন্তু আর থাকবে না। ব্যাস হয়ে গেছে আমার চালা। এবার আমি কড়াইতে দিয়ে দিলাম চায়ের চামচের 2 চামচ ঘি। ঘিটা কিন্তু এখানে বেশিই লাগবে। ব্যাস তারপর আমি ঘিটাকে ভালো করে মেল্ট করে নিলাম। এবার আমি এর মধ্যে ঢেলে দেবো বেসনটাকে। বেসনটা দিয়ে কিন্তু এটাকে আমাকে খুব ভালো করেই নাড়তে হবে, কেন বেসনটা যদি গুটলি পেকে যায় তাহলে কিন্তু হবে না, এটাকে কন্টিনিউয়াসলি আপনাকে নাড়তে হবে। আর নাড়তে নাড়তে দেখবেন এর ভেতর থেকে একটা তেল ছেড়ে দেবে। এই যে দেখুন কেমন তেল ছেড়ে দিয়েছে নাড়তে নাড়তে। ব্যাস এইভাবে আপনাকে কন্টিনিউয়াসলি নাড়তে হবে। এবার আমি এর মধ্যে ঢেলে দেবো 2 চামচ জল। জলটা দেওয়ায় এটা একটু ফুলে উঠবে। এই যে দেখুন কেমন ফুলে উঠলো। এটা কিন্তু আপনারা অবশ্যই দেবেন, আর 2 চামচই দেবেন, এর থেকে কিন্তু বেশি দেবেন না। তারপরে আবার নাড়তে নাড়তে দেখবেন ঠিক আগের মতন পজিশনে এসে গেছে। এবার মনে হচ্ছে এটা হয়ে গেছে। দেখুন কেমন তেলটা শুকিয়ে গেছে। এবার আপনারা গ্যাসটাকে বন্ধ করে দেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ এলাচের পাউডার, যেটা আমি বানিয়ে নিয়েছিলাম সেটা। এবার এটাকে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ঢেলে দিলাম চিনির পাউডারটা। এই চিনির পাউডারটা কিন্তু আমি ঘরেই বানিয়ে নিয়েছি। এটাকে আমি 250 গ্রাম চিনি নিয়ে প্রথমে মিক্সিতে পিষিয়ে পাউডার করে নিয়েছি। এবার আমাকে চিনিটা দিয়ে ভালো করে বেসনটার মধ্যে মাখিয়ে নিতে হবে। এই যে দেখুন এটাকে কিন্তু খুব ভালো করে মাখাতে হবে যেন চিনিটা বেসনের সঙ্গে একদম মিশে যায়। আর এই পর্যায়ে কিন্তু বেসনটা একদম ঠান্ডা হয়ে আঠা আঠা হয়ে আসবে। দেখুন চিনিটা দিয়ে বেসনটা দিয়ে কেমন ঘি ছেড়ে দিয়েছে। ব্যাস এবারের মধ্যে আমি যে এলাচের দানাগুলো বেঁচেছিল সেগুলো এর মধ্যে ঢেলে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম।
ব্যাস, এটা প্রায় হয়েই গেছে। এবার তাহলে চলুন লাড্ডুগুলো বানিয়ে ফেলি। আর এই সময় যদি আপনাদের মনে হয় যে ব্যাটারটা এখনও টাইট হয়নি, তাহলে কিন্তু 5 মিনিটের জন্য আপনারা এটাকে ফ্রিজে রাখতে পারেন, তাহলেই দেখবেন একদম শক্ত হয়ে এসছে। আর আমারটা যেহেতু এমনিতেই শক্ত হয়ে আসছিল, তাই জন্য আমি এটাকে একদম লাড্ডু বানাতে শুরু করে দিলাম। এই যে দেখুন কি সুন্দর লাড্ডুগুলো হয়ে যাচ্ছে। আর আরেকটা কথা, এখানে কিন্তু যখন আপনারা লাড্ডুগুলো বানাবেন না, তখন কিন্তু হাতে ভালো করে চেপে চেপে এটাকে বানাবেন, নালে কিন্তু এটার একটা বাইন্ডিং আসবে না। এই যে দেখুন, হাত দিয়ে এইভাবে জোরে জোরে চেপে চেপে আপনাকে এটাকে বাঁধতে হবে, নালে কিন্তু এটা ঝুরঝুরে হয়ে যাবে। এই যে দেখুন কি সুন্দর হয়ে গেল। তবে ভয় পাওয়ার কিছু নেই, এটা কিন্তু বানানো খুবই সহজ। আর এটা আপনারা অবশ্যই একবার হলেও বাড়িতে বানিয়ে ঠাকুরকেও দেবেন আর আপনারাও খাবেন। আর আমাকেও কমেন্ট করে জানাবেন যে আপনারা এটা বাড়িতে বানালেন কিনা। এটা যেহেতু আপনি ঘরোয়া পদ্ধতিতে বানাচ্ছেন না, তাই জন্য খেতে দোকানের থেকেও টেস্টি হয়, কারণ এটা সম্পূর্ণ দেশি ঘিয়ে বানানো, এতে একটুও তেলের আমি ব্যবহার করিনি। এই যে দেখুন কি সুন্দর লাড্ডুর মতন হয়ে যাচ্ছে। আর এটা কিন্তু খেতেও দুর্দান্ত হয়েছিল। আপনারা কিন্তু যে কোনো পুজোতেই এটা ঠাকুরের প্রসাদের জন্য এটা আপনারা বানিয়ে নিতে পারেন। আর একদম অল্প সমানেই হয়ে যায়, তাই জন্য এটা বানাতেও কোনো ঝঞ্ঝাট নেই। এবার আমি এটাকে ডেকোরেশনের জন্য প্রত্যেককে দিয়ে দিলাম ছোটো ছোটো করে কাটা পিস্তা। পিস্তাটা যদি আপনাদের বাড়িতে নাও থাকে, তাহলে তো আপনাদের ঘরে সবার মোটামুটি বাদাম থাকেই, সেই বাদামটাকে পাতলা পাতলা করে কেটে ওপরে এর উপরে সাজিয়ে দিতে পারেন। এই যে আমার হয়ে গেল এটা সাজানো। দেখুন তো কেমন লাগছে আমার বেসনের লাড্ডুগুলো, মনে হচ্ছে না একদম দোকানের মতন। কেমন লাগছে বলুন বন্ধুরা আমাদের এই লাড্ডুগুলো? এটা কিন্তু বিশ্বকর্মা ভগবানের দারুণ লাগবে। আর আমার একদম রিকোয়েস্ট রইল যে আপনারা অতি অবশ্যই একবার করে এটা বাড়িতে একদিন হলেও বানিয়ে আপনারা খাবেন। এবার চলুন তাহলে আপনাদের একটা ভেঙে দেখাই। দেখুন অতি সহজেই কিন্তু এটা ভেঙে গেছে। আর ভেতরে কিন্তু ওই এলাচ দানাগুলো যখন আপনার মুখে পড়বে না, তখন কিন্তু দারুণ টেস্টি লাগবে। ব্যাস হয়ে গেছে। এবার তাহলে চলুন দেখি কি করছে এখনও। এখনও কি গাড়িগুলো ধুয়েই যাচ্ছে? হ্যাঁ, তাই এখনও গাড়িগুলোকে ধুয়েই যাচ্ছে। ও আজকে একেবারে বিউটি পার্লারের মতন গাড়িগুলোকে ফেসিয়াল আর স্পা করিয়ে দিচ্ছে। দেখুন একদম ঘষে ঘষে ওর ফেসিয়াল করে দিচ্ছে, সাবান আর শ্যাম্পু দিয়ে পুরো তৈরি করে দিচ্ছে। না চলুন বলি গিয়ে যে তাড়াতাড়ি করতে, কারণ এরপরেই ও তৈরি হয়ে আবার অফিসে বেরিয়ে যাবে আর আমিও পুজোটা সেরে ফেলবো। তাহলে চলুন নিচে যাই।
এই যে দেখুন কেমন এখনও ধুয়েই যাচ্ছে। ব্যাস হয়ে গেছে ধোয়া। এবার তাহলে চলুন পুজোটাকে সেরে ফেলি। এই যে আমি তৈরি হয়ে চলে এসেছি নিচে। সবার প্রথমে আমি গাড়িগুলোকে সাজিয়ে নিয়ে সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্নটা এঁকে নিচ্ছি। দেখুন গাড়িগুলো কেমন চকচক করছে, সাবান আর শ্যাম্পু দিয়ে একদম চকচকে হয়ে গেছে। মনে হচ্ছে না এইমাত্র বিউটি পার্লার থেকে এসছে। ব্যাস এইভাবে আপনারা গাড়িগুলোকে স্বস্তিক চিহ্ন দিয়ে এঁকে নেবেন। হয়ে গেছে, এবার তাহলে পুজোটা করে ফেলি চলুন। ব্যাস হয়ে গেছে আমার পুজোটা। আর আমি আশা করছি আপনারাও বাড়িতে এইভাবেই বিশ্বকর্মা পুজোটা সেলিব্রেট করেছেন। তাহলে আসি বন্ধুরা, দেখা হবে একটি নেক্সট ভিডিওতে। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটাকে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে একটা সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আসি বন্ধুরা।